আপনারা স্ক্রিনে যে ফর্মটা দেখছেন, এই ফর্ম আজকে আমি আবার ফিল আপ করাবো। যদিও এই ফর্ম ফিল আপ সম্পর্কে আগেও আমি অনেক ভিডিও আপলোড করেছি, কিন্তু এই সমস্ত ভিডিওতে কেমন প্রশ্ন হবে, যেইগুলো হচ্ছে কমন কিছু প্রশ্ন সেইগুলো না। মানুষের যখন দুয়ারে দুয়ারে যাচ্ছি ফর্ম কালেকশান করতে, হাজারো রকম প্রশ্ন। মানুষ আমাদের পৃথিবীতে প্রচুর মানুষ, তার এক এক রকম মানুষের এক একটা সমস্যা। সেই সমস্ত সমস্যাগুলো সমাধান করার জন্য অনেক প্রশ্ন নির্বাচন কমিশন থেকে পাওয়া আনসার এখানে আমি দেব। প্রথম যেটা দেওয়া হচ্ছে, আজকে আমাদেরকে একজন জিজ্ঞাসা করেছেন যে এই যে জন্ম তারিখ দেখাচ্ছে, জন্ম তারিখ অনেকের লেখা আছে যে 1/1/2000, এই 2000 সাল থেকে বয়স হচ্ছে 33। আচ্ছা, কিন্তু অনেকে আবার আধার কার্ডে যে ডেট অফ বার্থ আছে, সেই ডেট অফ বার্থ ধরেন দেওয়া আছে যে আধার কার্ডে দেওয়া আছে যে 2/3, হ্যাঁ দেওয়া আছে 2/3/1907 দেওয়া আছে 1967, এমন দেওয়া আছে। সেই ক্ষেত্রে যদি আধার কার্ডের এই যে 2003 সাল, হ্যাঁ এই 2000 সাল, 2000 সাল থেকে 33 বিয়োগ করলে হচ্ছে 67। তাহলে যেহেতু 67-র সঙ্গে এটা ম্যাচ করছে, যদি 67-র সঙ্গে ম্যাচ করে তাহলে কিন্তু এই 67টা দেওয়া যাবে আধার কার্ডের ডেট অফ বার্থটা। আর যদি ম্যাচ না করে তাহলে এটা না দেওয়াই সব থেকে ভালো কাজ। আবার সেটা হচ্ছে আই কার্ডে যেটা দেওয়া আছে যে 1/1/2000 সাল থেকে বয়স 33, তো ওখানে বয়সটা তখন লেখা উচিত যে 1/1/1967, এটা দিলে খুব ভালো হয়। এবারে অনেকের যে আই কার্ডের সঙ্গে যে আই কার্ডটা আছে বা 2025 সালে যে ভোটার লিস্টটা আছে তার সঙ্গে কিন্তু ওই ভোটার লিস্টের সঙ্গে মিল নেই। মানে আমি বলছি যে 2025 সালে হচ্ছে যে বয়সটা দেওয়া আছে এবং আই কার্ডে যে, মানে সবার তো I card তো আর নতুন না, 2025 সালে তোলা তা তো না, অনেকের I card তোলা আছে 2010 সালে বা 2008 সালে বা 2007 সালে, তখন কিন্তু বয়স কম বেশি হয়ে যাচ্ছে। যেটা নির্বাচন কমিশন যেটা গ্রান্টেড করবে সেটা হচ্ছে 2025-এর ভোটার লিস্ট। ভোটার লিস্ট থেকেই কিন্তু সব কিছু ওখানে আপলোড করা হবে। ওই কারণে ভোটার লিস্টে যেটা আছে সেটাই শো করা সব থেকে বেশি ভালো। যদি ভোটার লিস্টে দেওয়া থাকে যে 1/1/2000 সাল অনুযায়ী যদি দেওয়া থাকে, যেটা দেওয়া আছে সেখান থেকে ওই বয়সটা বিয়োগ করে লেখাই ভালো।
দ্বিতীয় প্রশ্ন, আধার নম্বর। আধার নম্বর কিন্তু অনেকে দেখছি যে ফর্ম ফিল আপ করার সময় অনেকে আধার নাম্বার লিখছেন না। আমি বলছি আধার কার্ডটা যে নম্বর যেটা দেওয়া আছে, অনেকে এই যে আমাদের যে 12 সংখ্যার যে আধার কার্ডটা হয়, হ্যাঁ, এই 12 সংখ্যার যে আধার কার্ডটা হয়, এই আধার কার্ডটা, হ্যাঁ, অনেকে সেফটির জন্য দিচ্ছে না, কোনো অসুবিধা নেই। কারণ যখন আমরা অনলাইনে ফর্মটা আপলোড করছি তখন ওই আধার কার্ডের ওখানে কোনো লাল স্টার মার্ক নেই। লাল স্টার মার্ক যেগুলো আছে সেইগুলোই পুরোপুরি ম্যান্ডেটরি, মানে ওইগুলো দিতেই হবে। এটাই হচ্ছে মেন বিষয়। অনেকে বলছে যে ব্যাংকের সেফটির জন্য, কারণ ব্যাংকের সঙ্গে আধার কার্ড পুরোপুরি লিঙ্ক আছে, আধার কার্ডের নাম্বার দেবো না। যদি কেউ দিতে চায় দিক, কোনো সমস্যা নেই, না দিলেও কোনো ব্যাপার নেই, দিলেও কোনো ব্যাপার নেই। নেক্সট, এই মোবাইল নাম্বার, এই যে মোবাইল নাম্বার, আমি একটা মোবাইল নাম্বার লিখছি যে 11111, এইগুলো হচ্ছে একটা মোবাইল নাম্বার, বা হচ্ছে 123456789 0, এটা হচ্ছে একটা মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটা পরিবারের যে কোনো সদস্যর একটা মোবাইল নাম্বার দিয়ে সবগুলোই হবে। যদি কেউ মনে করে যে আলাদা আলাদা দেবো তাও হবে, যদি কেউ মনে করে 5 জনের মধ্যে দুটো বা তিনটে নাম্বার দেবো তাও হবে, কোনো সমস্যা কিছু নেই। নেক্সট চলে আসি আমরা হচ্ছে পিতা অভিভাবকের নাম। এই পিতা অভিভাবকের নাম যেটা খুব ভালো করে আমি বলছি, ম্যাক্সিমাম জায়গায় ইউটিউবে দেখবেন আপনারা যে ওখানে শুধু বাবার নাম দেওয়া আছে। আমি ধরছি যে একটা মানুষ 2025-এর ভোট আছে, 2002-তেও ভোট আছে, সেই মানুষটার অভিভাবক, হ্যাঁ, যদি মহিলা হয় সেই মহিলার অভিভাবকের জায়গায় এখানে তার স্বামীর নাম দিলেও হবে, তার বাবার নাম দিলেও হবে। যদি কেউ শুধু পিতার নাম দেয় তাও কোনো সমস্যা নেই, স্বামীর নাম দেয় তাও কোনো সমস্যা নেই। যদি পিতার নামের কথা বলতো তাহলে এখানে কিন্তু এই অভিভাবকের নামটা থাকতো না এখানে। আচ্ছা নেক্সট, তা ওখানে ওই অভিভাবক মানে অ্যাকচুয়ালি যেটা আমি গ্রামে যখন যাই তখন অনেকে আছেন যে বয়স ধরেন প্রায় 67 বা 70 প্লাস হয়ে গেছে বয়স, তার পিতার নাম কিন্তু কোনো প্রয়োজন তার এখন আর নেই। হ্যাঁ, স্বামীর নাম দিয়ে, কোনো মহিলার স্বামীর নাম দিয়ে হোক, কোনো পুরুষ যদি হয় তাহলে পিতার নাম, বা যদি কেউ মনে করে যে আমি কোনো পুরুষ অভিভাবক আমি মায়ের নাম দেবো তাও কিন্তু কোনো ব্যাপার না, অভিভাবক বর্তমানে যে হতে পারে। আচ্ছা নেক্সট যেটা দেওয়া আছে এখানে এপিক নাম্বার নিয়ে আমি কিছু বলছি না। এই এপিক নাম্বার যেটা দেওয়া আছে এই জায়গাটায় খুব খুব ভাইটাল জায়গা, এই এপিক নাম্বারটা খুব ভাইটাল জায়গা। দেখবে WB যে এপিক নাম্বারগুলো আছে এটা কি পুরোনো এপিক। এইবারে অনেকে ফর্ম দিয়েছে, ফর্ম যখন সাবমিট করতে যাচ্ছি এপিক নাম্বার ম্যাচ করছে না। কেন? 2025 সালের যে এপিক নাম্বার আর 2002-এর এপিক নাম্বারটা আলাদা।
যদি আলাদা হয়, হ্যাঁ, তাহলে এই জায়গাটায় একমাত্র 2025 সালের যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্ট দেখে বসানো উত্তম। কারণ অনেকের আই কার্ডে কিন্তু ওটা দেওয়া নেই। আই কার্ডে অনেক পূরণ হতে পারে, আই কার্ডে 2002-এর বা তার আগের বা তার পরের, হ্যাঁ, ওই এপিক নাম্বারটা দেওয়া আছে। ওই কারণে বারংবার বলছি যে এই এপিক নাম্বারটা এটা কিন্তু 2025 সালে যে মানুষটার এখানে যার মানে যেটা যার বাবা, হ্যাঁ, এই যে বাবা, এই বাবার আর নিচে হয় এপিক নাম্বার, বাবা তার নিচে হচ্ছে এপিক নাম্বার। এই এপিক নাম্বারটা 2025 সালে, হ্যাঁ, যেটা দেওয়া আছে সেটাই বসাতে হবে। নেক্সট, মায়ের নাম। আচ্ছা, আমি আবার বলছি, এপিক নাম্বার না দিলেও কোনো ব্যাপার না, দিলেও হবে না দিলেও হবে, দেওয়াটা ভালো। মায়ের নাম এটা হচ্ছে মাস্ট, এই মায়ের নামটা কিন্তু দিতেই হবে। যতই আমি আজকে একটা ফর্ম ফিল আপ করে আসলাম, মানে ফর্মটা কালেক্ট করে আসলাম, মহিলাটার বয়স 90 ক্রস হয়ে গেছে, 90 ক্রস হয়ে গেছে। যখন আমরা ফর্ম ফিল আপ করবো তখন ওই মহিলাটার যে এখানে দেওয়া আছে এই যে পিতা অভিভাবক, এখানে কিন্তু স্বামীর নাম দিলে গ্রান্ট হয়ে যাবে, ও শুধু ওখানে ফাদার্স নাম কিন্তু নেই, স্বামীর নাম দিলে এখানে কিন্তু গ্রান্ট হয়ে যাবে। কিন্তু এই যে মায়ের নামটা এটা মাস্ট লাগবে। তা মায়ের নামটা 2002 বা 2000 কোথাও যদি খুঁজে না পাওয়া যায়, সেই মহিলাটার কাছ থেকে শুনতে হবে যে আপনার মায়ের নাম কি ছিল, সেই হিসাবে অ্যাজ it is নামটা শুনে বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট করে লিখতে হবে। যদি ইংরেজিতে বলতে পারে তো কোনো সমস্যা নেই, যদি বাংলা বলে থাকে সেটাকে অ্যাজ it is একটা বেশ সামঞ্জস্যপূর্ণ রেখে, নামটা স্পেলিং সামঞ্জস্যপূর্ণ রেখে সেটা ওখানে বসাতে হবে। নেক্সট, এই মায়ের এপিক নাম্বার, এপিক নাম্বার যদি থাকে, এই এপিক নাম্বার যারা নতুন মানুষ, যেরকম আমি আমার মায়ের যদি এপিক নাম্বার দিই ওখানে, তো আমার মায়ের দুটো এপিক নাম্বার আছে, মায়ের 2025-এ এক এপিক নাম্বার, 2002-এ আর এক এপিক নাম্বার আছে। হ্যাঁ, তাহলে আমি এই উপরের ঘরটায় আমি মায়ের এপিক নাম্বার আমি দেবো 2025-এর যে মায়ের যে এপিক নাম্বার দেওয়া আছে ওই ফর্মের উপরে দেখবেন লেখা আছে, আর না হয় যদি 2025-এর লিস্টে থেকে থাকে সেই 2025-এর লিস্টে আছে। নেক্সট, স্বামী আর স্ত্রীর নাম। স্বামী স্ত্রীর নাম এটা আর বলার কোনো অপেক্ষা রাখে না, কারণ যদি কোনো পুরুষ মানুষ ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে তার স্ত্রীর নাম দেবেন, স্ত্রীর এপিক নাম্বারটা দেবেন, বর্তমানে এপিক নাম্বারটা, বর্তমানে, আমি কিন্তু উপরের পার্টটা বারংবার বলছি বর্তমানে। আর যদি কোনো স্ত্রী থেকে থাকেন তাহলে তার স্বামীর নামটা আর তার এপিক নাম্বারটা দেবেন। যদি এপিক নাম্বার থাকে তাও কোনো সমস্যা না থাকলেও কোনো সমস্যা নেই। ওই কারণে বারংবার এই যে যদি থাকে কথাটা এই পাশে কিন্তু লিখে দিয়েছে, কারণ অনেকে ইয়াং ছেলে আছেন, তাদের তো এখনও বিয়ে হয়নি, বা অনেকে ইয়াং মহিলা আছেন তাদের তো এখনও বিয়ে হয়নি, ওই কারণেই তাদেরকে নাম না দিলেও হবে। অনেকে ডিভোর্স হয়ে গেছেন, তাও কোনো সমস্যা কিছু নেই, হ্যাঁ, দিলেও হবে না দিলেও হবে।
অনেকে যদি আমি একটা কথা বলছি, অনেকে ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে থাকে, তখন ওখানে স্পাউসের নামটা দেওয়া উচিত। ওখানে স্পাউস লেখা আছে অনলি ফর, দিলে হবে, কারণ পরবর্তীকালে জেনারেশনে যে বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ, যারা আছে তাদের তো একটা ভবিষ্যতের ব্যাপার আছে, কারণ এই তো এসআইআর এটা আবার 20 ইয়ার্স পরে হবে, ওটা দিয়ে রাখা ভালো। এইবারে এই দুটো জায়গা খুব ভাইটাল একটা জায়গা। যাদের 2002-এ নাম আছে তারা এই দুটো জায়গায় ফর্ম ফিল আপ করলেও হবে, কিন্তু এই জায়গাটা না করাটাই ভালো। ফালতু কত ফর্ম ফিল আপ করার কোনো প্রয়োজন নেই, কারণ আমি তো তার নিজের তো 2002 নাম আছে, হ্যাঁ, তিনি হচ্ছে নৌকার চালক, যার 2002 নাম আছে, তার সূত্র ধরে বাড়ির আরও যারা আছেন তারা হচ্ছে ওই পথে এগোবেন। তা এই যে ব্যাপার হচ্ছে, এটা হচ্ছে বারংবার বলছি 2002-এর যে লিস্ট যেটা আছে, 2002-এর লিস্টে দেওয়া আছে, সেই 2002-এর লিস্টটা যেরকম অনেকের লেখা আছে যে সরকার তাপস, সরকার তাপস TAPAS, 2025-এ লেখা আছে তাপস সরকার, কোনো সমস্যা কিছু নেই। যেটা দেওয়া আছে 2002-এ অ্যাজ it is সেভাবে লিখতে হবে। এইবারে অনেকে বলছে যে বাংলা কি ইংরাজি, উপরের পার্টটা কিন্তু তোমরা অবশ্যই ইংরাজিতে ফিল আপ করবে, তা না হলে BLO সাহেব যিনি আছেন ওটা বাংলা থেকে ইংরাজিতে কনভার্ট করে যদি ভুল হয়ে থাকে সেটা কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। নিচের পার্টটা আমি ওই যে ভোটার যে লিস্ট যেটা দেওয়া আছে 2002-এর, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে সবই তো বাংলাতে আছে, হ্যাঁ, তাহলে নিচের পার্টটা বাংলাতে ফিল আপ করলে কোনো সমস্যা নেই, ভালো হবে, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এপিক নাম্বার যেটা দেওয়া আছে, তখন যেই আমি নিচের পার্টে যখন আমি ফিল আপ করবো, মানে এই পার্টটা বাদ দিয়ে যখন যে নিচের পার্টে ফিল আপ করবো, এই নিচের পার্টে যখন ফিল আপ করবো 2002 সালের বর্তমানের যে সমস্ত কিছু সব কিছু আমি সাইড রেখে দেবো, ওইটা আমি কোনো আর সম্পর্ক থাকবে না। জাস্ট শুধু আমি 2002 যে লিস্ট যেটা দেওয়া আছে নির্বাচন কমিশন থেকে পাওয়া, ওই লিস্টটা নিয়ে আমি বসবো নিচের পার্টটা ফিল আপ করতে। তাহলে এইটা ফিল আপ করবে, আমি বারংবার বলছি যাদের 2002 নাম আছে তারা উপরেরটা করবে, নিচের এই পার্টটা করবে। এখানে তার নিজস্ব নাম, সেই 2002-এ তার এপিক নাম্বার। আচ্ছা, আত্মীয়ের নাম হচ্ছে এখানে বাবা দিতে পারে, বাবা দিতে পারে, আর মানে মাও দিতে পারে, কোনো সমস্যা কিছু নেই, কারণ তাদের কোনো সমস্যা কিছু নেই, তারা তো এখন অলরেডি লিঙ্কেড রয়েছে। দিলেও হবে, বাবার নাম দিয়ে রেখে দিই, কোনো সমস্যা কিছু নেই, বাবার নাম দিলেও হবে, মায়ের নাম দিলেও হবে, কোনো লিঙ্কেজ মানে তার তো লিঙ্কেজ লাগবে না। আচ্ছা, সম্পর্ক দেওয়া আছে, যা লিখবে ফাদার হোক মাদার হোক, যেটা সম্পর্ক হবে, মানে এই মানুষের সঙ্গে এই মানুষের যেটা সম্পর্ক হবে সেটা লিখতে হবে এখানে। আর জেলা হচ্ছে 2002 সালে কোন জেলাতে ছিল, আমি বলছি অনেকের এনআরসি হয়েছে আসামে 2005 সালে, অন্য অন্য স্টেটে একটা জায়গায় এক একটা টাইমে এনআরসি হয়েছে, সেই এলাকার যদি ডকুমেন্টস সাবমিট করতে পারে কোনো সমস্যা নেই, সেই জায়গায় এনআরসির সময় যে লিস্টটা যেটা থেকে ছিল ওটা এখানে সাবমিট করলেও হবে, তাতে কোনো সমস্যা কিছু নেই। রাজ্যের নাম অনেকে যদি আসাম দেয় আসাম দেবে, আসাম এখানে যদি কেউ আসাম দেয়, হ্যাঁ আসাম যদি SSM Assam, যদি আসাম কেউ দেয় এখানে, তাহলে এখানে আসামের সেই সময় বিধানসভার নামটা দিতে হবে, কারণ ওই আসামে তখন সেই কিন্তু ওই 2005 সালের ওই ভোটার লিস্টটা কিন্তু ওটা লাগবে, ওখান থেকে তুলে নিয়ে আসতে হবে বা অনলাইন থেকে তুলতে হবে। হ্যাঁ, বিধানসভার ক্ষেত্রে সেই সময় বিধানসভা কোনটা ছিল তা না, ওটা হচ্ছে ওই ভোটার লিস্টের উপরে লেখা আছে, অংশ নাম্বার কমির সংখ্যা লিখতে হবে। আচ্ছা, এটা হচ্ছে যাদের 2002 এবং 2025-এ যাদের মিল আছে তাদেরকে চলে গেলাম। যাদের 2002 2025-এ মিল নেই, মানে হচ্ছে 2002-এর আছে, যেরকম আমার 2002-এ ভোট হয়নি, তখন আমার বয়স ছিল 7 বছর, আমি তখন আমার ভোট তখন হয়নি, তাহলে আমি ভোট করবো তখন এইটা, তখন আমি এই সাইডটা তখন আমি করব। তাহলে প্রথমে এখানে আত্মীয়র নাম, আত্মীয়র নাম হচ্ছে আমার বাবার যদি থাকে তাহলে বাবার নাম দেবো। এইটা একটা বিষয়। আজ সকালবেলা একদিন এসছেন, ওনার কিন্তু 2002-এর লিস্টে নাম থাকার কথা, নামটা ওঠেনি, কিন্তু বাবার মায়ের সব নাম আছে। মানে ওই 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 মানুষটা, মানে ওই মানুষ যদি এ হয় তার বাবা হচ্ছে বি, এই এর মেয়ে আবার আছে সি, তাহলে এখন সি কে কি করতে হবে, বি এর সূত্র ধরে করতে হবে। তাহলে এই জায়গাটায় সি কি করবে, এই সি কি করবে এখানে, এই সি হচ্ছে উপরে তার ডিটেলসটা লিখবে এখানে, তার ঠাকুরদার কিন্তু কোনো ডিটেলস, এবারে সি তার ঠাকুরদার কোনো ডিটেলস কিন্তু উপরে দেবে না, অনলি ফর তার বাবার নাম, তার মায়ের নাম, তার বাবার এপিক নাম্বার, মায়ের এপিক নাম্বার, তার যে স্বামী থেকে থাকে স্বামীর এপিক নাম্বার, স্বামীর নাম, ব্যাস এই যেখানে দিয়ে দেবে, উপরে পার্টটা এখানে দেবে, উপরে পার্টটা তার এই পার্টটা এখানে দেবে। আর নিচের যে পার্ট যেটা দেওয়া আছে, এই যে নিচের পার্ট যেটা দেওয়া আছে এখানে নাম, তার যদি সে মনে করে যে আমি আর ঠাকুরদা দিয়ে করবো, ঠাকুরদার নাম এখানে লিখবে, পাশে কিন্তু লিখে দেবে গ্র্যান্ডফাদার, এখানে কিন্তু পাশে লিখে দিতে হবে, এখানে ঠাকুরদার নাম লিখে গ্র্যান্ডফাদার, GRN grandfather. যদি বাংলায় লেখে তাহলে বাংলায় নামটা লিখে দিয়ে এখানে লিখে দেবে ঠাকুরদা, তাহলে এখানে ঠাকুরদা লিখে দেবে, ব্যাস। যদি এপিক নাম্বার থেকে থাকে 2002 সালে ঠাকুরদা সেই লিস্টে এখানে এপিক নাম্বারটা দেবে। আত্মীয়ের নাম কি নাম দেবে, এখানে বাবার নাম দিয়ে দেবে তার। এটা কিন্তু খুব ভাইটাল জায়গা। হ্যাঁ, এখানে যদি কেউ বাবার নাম দেওয়ার থেকে আরও একটা কথা বলছি, যদি সেটা যদি তার ঠাকুমার নামটা দেয় আরও ভালো, হ্যাঁ ঠাকুর তাহলে হবে। তাহলে এখানে এবার কি তাহলে কি দেবে এখানে, এটা হচ্ছে কি হাজবেন্ড, হাজব্যান্ড ওয়াইফ, মানে স্বামী স্ত্রীর সম্পর্ক এনার সঙ্গে, এটা কোনো সমস্যা কিছু নেই এখানে। আচ্ছা, জেলা হচ্ছে ওই ঠাকুরদার সেই সময় 2002 জেলা কোনটা ছিল সেই জেলার নাম দেবে, সেটা কোন, তিনি কোন রাজ্যে ছিল সেই রাজ্যের নাম দেবে এখানে। বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার এবং ক্রমিক সংখ্যা, এইগুলো এখানে দেওয়া হলো। এই আমি যেটা বলছি, এই ঠাকুরদার যেটা, হ্যাঁ, এই ঠাকুরদা অনেক আছে, অনেক অনেক ঠাকুরদা নিয়ে ওই বারংবার বলছি, ঠাকুরদা এখানে যদি লেখা হয় ঠাকুরদা, তাহলে কিন্তু ঠাকুরদার পাশে লিখে দিতে হবে ঠাকুরদা কি ঠাকুমা লিখে দিতে হবে। অনলাইনে কিন্তু আছে ফাদার, মাদার, গ্র্যান্ড মাদার আর গ্র্যান্ড ফাদার, আমি বলে দিলাম যেটা অনলাইনে আছে, এই চারটে অপশান ওখানে দেওয়া আছে। এইবার হ্যাঁ, এই ফর্ম কিন্তু পুরোপুরি ক্লিয়ার না, এ ফর্ম নিয়ে সংশয় আছে। হ্যাঁ, যদিও মানে অনেক মানুষের মনে অনেক প্রশ্ন, কিন্তু পুরোপুরি 100% কমপ্লিট ফর্ম না, এর মধ্যে অনেকে অনেক মধ্যে মানে প্রশ্নের মধ্যে চলে আসছে, ওই নিয়ে কোনো ব্যাপার কিছু নেই। কিন্তু হ্যাঁ, যেটা বললাম আমি, এইভাবে ফিল আপ করতে হবে। যদি কারোর 2002-এর সঙ্গে 2025-এর তার কোনো আত্মীয়, মানে যাকে লিঙ্ক করে করাতে হবে, মিল না থাকে, কিচ্ছু না থাকে, কোনো সমস্যা কিছু নেই। এইবারে একটা কথা, যদি BLO সাহেব মনে করেন যে আমি ওই মানুষটার লিঙ্কেজটা আমি খুঁজবো, মানে একটা মানুষ, একটা মহিলা এখানে ফর্ম ফিল আপ করলো, তার বাবার এখানে ফর্ম ফিল আপ করলো, সেই মহিলাটার বিয়ে হয়ে গেছে। যদি মহিলাটার বিয়ে হয়ে থাকে তাহলে তার বাবার আর এখানে সব ডিটেলস দেবে। দেওয়ার পরে তখন কী হবে এখানে, তখন BLO সাহেব এখন বাড়ি যাবে যে এটাতে তোমার বাবা, তার প্রমাণটা কি, তখন কিন্তু তার বার্থ সার্টিফিকেট, তার স্কুল সার্টিফিকেট, তার যে কোনো একটা প্রমাণ দেখাতে হবে এখানে, বা I card সবই দেখাতে হবে। যদি একই এলাকার হয় তাহলে কোনো সমস্যা কিছু নেই, কারণ আমি আজকে দুজন পেয়েছি একই এলাকার, মানে আমাদের বুথ পাশের বুথ, আর একটা পেয়েছি ওটা গতকাল পেয়েছিলাম, ওটা একই বুথের, ওইগুলোর কিন্তু BLO মানে প্রমাণ চাইবে না। তার কারণটা হচ্ছে BLO নিজেই জানেন যে ওটার কোনো সমস্যা কিছু নেই, ওটা আমি এলাকা। ওই কারণেই এইবারে ম্যাক্সিমাম যত BLO নিযুক্ত হয়েছেন সব কিন্তু নিজের বুথে ম্যাক্সিমাম 99.9% সব নিজের বুথে সব BLO নিযুক্ত হয়েছেন। আর ফর্মে কাটাকুটি যেটা বলার বিষয়, এই ভিডিও বলে দিচ্ছি আমি, ফর্মে কাটাকুটি নিয়ে চিন্তা করার কোনো মানে প্রয়োজন নেই। আজকে আমি দুটো কাটাকুটি ফর্ম ফিল আপ করেছি, আমি মানে কালেক্ট করেছি। যদি আমি আবার বলছি, যদি এই জায়গা যদি পুরোপুরি ভর্তি থেকে কাটাকুটি যদি অনেকের তো হাতে লেখা ছোটো, হাতে লেখা বড় হয়েছে, যদি লিখে পুরোটা যদি ভর্তি করে দেয় তাহলে যদি পুরোটা কাটা যায় তাহলে অসুবিধা নেই, হোয়াইট না মারবে। আর যদি কারো হাফ লেখা হয়, যদি হাত লেখাটা হয়তো এই অবধি এই পর্যন্ত কি শেষ হয়ে গেল, তো এটা কেটে পাশে ফাঁকা জায়গাটা লিখে দেবে, দিয়ে একটা জাস্ট শর্ট সিগনেচার এখানে একটা করে দেবে।
তো আজকে ভিডিও এই পর্যন্তই। আমার ফর্ম যত সব কালেক্ট হয়েছে ওগুলো স্ক্যান করতে বসতে হবে আবার, যে সারাদিন ফর্ম কালেক্ট করেছি। হ্যাঁ, তা যদি এই সমস্ত বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে, হ্যাঁ, অবশ্যই আমাদেরকে কমেন্ট করো, আমি সেটা 100% সেটার আমি সলিউশন করে দেবো। ওই নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আর আমি প্রত্যেকটা কমেন্টে রিপোর্ট মানে রিপ্লাই দেবো, এটা হচ্ছে আমি ওয়াদা করছি। প্রত্যেকটা কমেন্টে মানে রিপ্লাই দেবো। যদি আমি সেটার কোশ্চেন জানি তাও দেবো, যদি কোশ্চেন আমি না জানি, আনসার যদি না জানি তাও আমি দেবো। পরে সেটা আমি উপর মহলে আমার জয়েন্ট বিডিওর কাছ থেকে আমি শুনে সেটা আমি ওখানে সমাধান করে দেবো। তা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।